হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শখের রান্নার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি সহজ রেসিপিতে দেখাবো ডিম ভুনা, খুবই কমন একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা প্যানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আমি এই তেলে আগে ডিমটা ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা আঁচে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। পেঁয়াজটাকে একদম বাদামি করে ফেলা যাবে না। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ শুকনো ঝালের গুঁড়া। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এ পর্যায়ে দিব 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ গরম মশলা বাটা, পরিমাণ মতো লবণ। এখন এই মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে আবারও কিছু সময় কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুন। রসুনটা অপশনাল, আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারেন। এখন এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নিচ্ছি। এখন আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। আমি আগে ডিমটা সেদ্ধ করে ভেজে রেখেছিলাম। এখন ডিমগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিব। মশলার সাথে ডিমটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। মশলাটা খুব ভালোভাবে কষানো হলে রান্নাটাও ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। এখন খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি কিছুক্ষণ। দেখুন, এরই মধ্যে আমার ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। আবারও একটু নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি।
আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন, খুবই অল্প সময়ে হয়ে গেল আমার ডিম ভুনা। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।